আমি হিরো আলমকে ওপেন চ্যালেঞ্জ করতে চাই, যদি হিরো আলম সাহেব, ভাইয়া, কাকু, আপনি যদি রিয়ামণিকে সত্যি বিয়ে করে থাকেন তাহলে আপনার বিয়ের কাবিন নাম আমাদের দেখান। তার থেকে আমরা কি শিখবো? সে বই লিখছে, সে বই লিখছে, হিরো আলম থেকে আমরা কি শিখতে পারি? আমি একজন ঢাকা কলেজের ছাত্র হিসেবে বলতে পারি, হিরো আলমের কাছ থেকে আমরা কি শিখবো? হীরামণি মেবি একটা মেয়ে না ওর লগে থাকে, হ্যাঁ রিয়ামণি, আমি চিনি না হিরো আলমরে ভালোভাবে, তো ওর সঙ্গে যে রিয়ামণি থাকে, তো রিয়ামণি কিন্তু বিয়ে করি নাই রিয়ামণিরে, বিয়ে না করা সত্ত্বেও তার সঙ্গে থাকে। আপনি হিরো আলম, আমি হিরো আলমরে তো চিনি না, কেউ চেনে কি যায় না হিরো আলমরে, কিন্তু এই টোকাই মার্কা কাজকাম করে বাদ দেন, আপনার জায়গায় আপনার জায়গায় থাকেন। কিছু কীট পতঙ্গ আজকে বইমেলায় এসে বইমেলাকে দূষিত করছে, আজকে আমাদের সমাজটাকে দূষিত করছে, আজকে আমাদের সমাজটা অসুস্থ হয়ে গিয়েছে। আমাদের মনে করি যে হিরো আলম আর এই যে কিছু কিছু কীট পতঙ্গদের দ্বারা সমাজটা অসুস্থ হয়ে গিয়েছে, এই অসুস্থ সমাজকে আবার নতুনভাবে ভালোভাবে মেডিকেল চিকিৎসা করে সুস্থ করতে হবে। এই সুস্থ করতে গেলে আমাদের হিরো আলম বলেন, খন্দকার মোস্তাক তিশা বলেন, ডক্টর সাবরিনা বলেন, এই কিছু কিছু কীট পতঙ্গে পতঙ্গকে আমাদের সমাজ থেকে বিতাড়িত করতে হবে। এটা কি ধরনের কথা ভাই? আমাদের দেশটা একটা ইসলাম কান্ট্রি, তো আমরা জানি যে সামাজিকভাবে বা ইসলামের শরিয়াত অনুযায়ী যদি বিয়ে না হয় তাহলে একজন আরেকজনের সঙ্গে থাকতে পারে না। আর আমরা জানি যে একটা সংসারে যদি বা একটা রুমে বা একটা বাড়িতে যদি একটা ছেলে বা একটা মেয়ে থাকে, যদি বিবাহিত না হয় তাহলে অনেকে নানানজন নানান ধরনের কথা বলে। তাহলে আমার একটা প্রশ্ন, আমি হিরো আলমকে প্রশ্ন করতে চাই যে আপনি তো রিয়ামণিরে বিয়ে করেন নাই, ইসলামিক শরিয়াত মতে বিয়ে করেন নাই, তাহলে রিয়ামণি নিয়ে কীভাবে থাকেন রুমের ভিতরে? এটা তো ভাই ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা খারাপ দেখা যায়। এজন্য হিরো আলম আমি মনে করবো যে বর্তমান সময়ে যে কাজগুলো করছে সে খারাপ করছে এবং সে ভাইরাল হওয়ার জন্য নিজেকে অনেকটা নিচে নামাইছে। আসলে দোষটা কাদের দিব? দোষটা আমাদের মতো আমাদেরই দোষ আমরা মনে করি, কারণ আমরা যদি হিরো আলমকে প্রমোট না করতাম তাহলে হিরো আলম আজকে তার জায়গায় পৌঁছাতে পারতো না। তারপরেও আমি হিরো আলমকে সাবধান করতে চাই, আপনি যেগুলো করছেন এগুলো করবেন না। আর আমি দেখেছি গতকাল হিরো আলমকে যখন এই বইমেলা কেন্দ্র থেকে তাকে তাড়িয়ে দিয়েছে, তখন হিরো আলম তার প্রেস ব্রিফিং আজকে সরি ডিবি কার্যালয় থেকে বাইরে বের হওয়ার পরে একটা প্রেস ব্রিফিংয়ে আমার সাংবাদিক ভাইদের উপরে সে ক্ষোভ ঝেড়েছে। আমার একটা সাংবাদিক ভাই তাকে প্রশ্ন করেছিল, সাংবাদিকরা চাইলে প্রশ্ন করতে পারে, সত্যটা জানার জন্য প্রশ্ন করতে পারে। সে সাংবাদিকরা হিরো আলম বলেছে আপনার তাতে কি, মানে সাংবাদিক প্রশ্ন করেছে যে আপনি রিয়ামণিরে বিয়ে বিয়ে করা ছাড়া আপনি কিভাবে রিয়ামণির সঙ্গে থাকেন? তখন হিরো আলম আমার ওই সাংবাদিক ভাইয়ের উপরে তেড়ে গিয়েছে, রেগে গিয়ে উল্টো পাল্টা কথা বলেছে। আমি হিরা হিরো আলমরে বলতে চাই, আপনার কি কোনো এডুকেটেড যোগ্যতা আছে যে একজন সাংবাদিকের উপরে কথা বলেন?
আপনি তো একজন ইউটিউবার, আপনাকে তো মানে কেউ চেনে না, আর আপনার তো কমেন্ট বক্সে গেলে দেখি যে আপনাকে কি আজে বাজে কমেন্ট করে। তাহলে আপনি একজন আপনার জায়গা থেকে একজন এডুকেটেড পার্সনকে আপনি এইভাবে কখনোই বিচ্ছিরি ভাষায় গালিগালাজ করতে পারেন না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।